আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিধায়কা নির্দেশে 50 সমিতির কর্মতক। রবিবার রাতে বালদা জেলার মানিকচপ ব্লকে দক্ষিণ চন্ডিপুর গ্রাম পঞ্চায়েতের বামাচরণ টলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে অগ্নিকাণ্ডের জেরে তিনটি বাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। সেখানে কয়েক লক্ষ টাকার আসবাবপত্র পুড়ে ছারখার হয়ে যায়। অবশেষে স্থানীয়দের সহযোগিতায় আগুন কোনোভাবে নিয়ন্ত্রণ হয়। সানি সূত্রে জানা যায় बबलू ঘোষ সহ পরিবারে পাশের গ্রামে বিবাহ অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই সময় রবিবার রাত 8টা নাগাদ শুনতে পায় বাড়িতে আগুন লেগেছে। তবে কি কারণে আগুন তা কোনো রকম এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি এই ঘটনায় সবকিছু হারিয়ে দিশে হারা এই পরিবার ঘটনায় খবর পেয়ে সোমবার সকালে বাণিজ্যক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের নির্দেশে ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের আধিকারিককে সঙ্গে নিয়ে ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করল মানিকচক পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মধ্যক্ষা রানী মণ্ডল পরিবারগুলির হাতে প্রাথমিকভাবে ত্রাণ সামগ্রী ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় পাশাপাশি সমস্ত রকমভাবে সরকারি সাহায্যের আশ্বাস দেন কর্মধ্যক্ষা রানী মন্ডল বর্তমানে এই বাবলু ঘোষের আর্থিক অবস্থা খুবই খারাপ নতুন বাড়ি করার সামর্থ্য নেই এ খবর পেয়ে কর্মদক্ষাকে ফোনে মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র জানায় বাড়ির টিনের ব্যবস্থা তিনি করে দেবেন পাশাপাশি সাধারণ মানুষকে এই পরিবারের পাশে থাকার অনুরোধ জানান বিধায়িকা ঠিক আছে চিন্তা করবেন না তো আমরা দেখতে আমরা দক্ষিণ চণ্ডীপুরে বামার চরণটলায় এসছিলাম রাত্রে এই ঘটনাটা শুনেছি ঘর পুড়ে গেছিল তার শুনেই আমরা এমএলএ ম্যাডামকে জানিয়েছিলাম প্লাস এ বিডিও সাহেবকেও জানিয়েছিলাম পুলিশ প্রশাসনকেও সবাইকে জানানো হয়েছিল জানিয়ে সকালে ম্যাডাম এমএলএ ম্যাডাম আমাদেরকে বলেছিল আসতে এখানে এসছি আমরা এসে দেখলাম আর্থিক অবস্থা খুবই খারাপ আছে কিছুই বেঁচে নেয় সব ফুলে গেছে ওরা বাড়িতে ছিল না কেউ সব বিয়ে বাড়িতে ছিল বাড়িতে কেউ না থাকা অবস্থায় সব কিছুই পুড়ে যায় এখন আমরা ব্লক থেকে যা ত্রাণ ব্যবস্থা করে দিয়েছিল এমএলএ ম্যাডাম তা সব ওদের হাতে তুলে দিলাম ত্রাণ যতটা করলাম এখন ঘর থাকার মতো কিছুই নেই তার থাকার মতো কিছু নেই বলে ম্যাডাম বলেছেন যে কিছু আমরা ব্যবস্থা করে দিচ্ছি পাশের বা টিনের ঘর এখন আপাতত করে দিবে আর যা সরকারি ত্রাণ পাবে হ্যাঁ এমএলএ ম্যাডামের সাথে এখানে এসে কথা বললাম ওদের সাথে যে ঠিক আছে যাই হয়েছে সব সময় পাশে থাকুন বলেছে যা লাগে ও উনি চেষ্টা করবেন সবকিছু দেওয়ার বাড়িতে ছিলাম না কি ভাবে আগুন আমরা জানি না গ্রামের লোক ফোন করলো আমাদের কথা আসলাম বাড়িঘর সব জ্বলে গেছে রাত আটটার সময় আমরা জানি না আমি দেখিনি ছিলাম না বাড়িতে বিলকুল জিনিস পুড়ে গেছে আমরা কিছুই বাঁচাতে পারি মেয়েটার জন্য গয়না বানিয়ে রেখেছিলাম সব পুড়ে গেছে শাড়ি টাড়ি যত ছিল সব পুড়ে গেছে খাবার চাল টাল যত ছিল সব পুড়ে গেছে এখন আমাদের যেটি পড়ে আছে ওইটুকুই আছে বাকি কিছুই নাই সরকারে আমাদেরকে যেন থাকার ব্যবস্থা করে দেয় দেখতে তো পাচ্ছি বামাচরণ টলায় আগুন লেগেছে রাত্রি আটটা সাড়ে আটটায় তো আমরা খবর পেয়েছি খবর পাওয়ার সত্ত্বে আমরা সব মানে পঞ্চায়েত সমিতি এবং এমএলএ ম্যাডামকে জানিয়েছিলাম জানানো সত্ত্বেও উনি বলেছিলেন যে যা পারি আমরা কিছু আমাদের তরফ থেকে হেল্প করব এবং তাদের পাশে থাকব আশ্বাস দিয়েছিল তারা উদ্যোগে কিছু সামান ব্লক থেকে ওনাদের দেওয়া হয়েছে থাকার ব্যবস্থার জন্যে ম্যাডাম আশ্বাস দিয়েছিল আজকে এসেছিলো পুলিশ প্রশাসন এবং বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ রানী মণ্ডল এবং আমাদের মেম্বার সহ ছিল হ্যাঁ কিছু সামান দেওয়া গেলো তিরপাল দেওয়া গেলো খাওয়ার সামগ্রী দেওয়া গেলো এবং কাপড় ধরি কিছু দেওয়া অবস্থা খুব জটিল থাকার ব্যবস্থা নাই ওনারা চাইছেন কিছু থাকার জন্য আমাদের ব্যবস্থা করে দেওয়া হোক তো আমরাও চাইছি যে সেই আশ্বাস দিলাম এবং ম্যাডামকে জানানো হয়েছে এই প্রতি ভরসা করে আমরা আছি রাত্রের বেলা আমি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেলাম ঘুমিয়ে যাওয়ার পরে সাড়ে আটটার দিকে আমার বাড়ির মানুষ উঠে বলছে আগুনের ধাঁক বাড়ি আমরা উঠে একবারে দেখছি আগুন দাও দাও করে জ্বলছে কটা বাড়ি পড়েছে এই তো এই আমার দেওয়ার জানলাগুলো পড়েছে এই বাড়িটা পড়েছে এই বাড়ির জিনিসগুলো সব নষ্ট ক্ষতি এই তো বাড়ি পড়েছে জানলা পড়েছে এগুলোর কাঠি পর্দা সব পড়ে গেছে না ওগুলো জানি না কিভাবে লাগলো তো এখন তো রবিবার জায়গা নাই একটা বাসন টাসুন নাই খাবার রোবার জায়গা নাই চ্যাংরা বাচ্চার পড়ার কিছুই নাই এত দিয়ে গেল পিছু কিছু কি কি দিয়ে গেল সাইজও কিছু তো নাই বাড়ি ঘর নাই খাবার কিছু নাই পড়ার কিছু নাই চেংড়া বাচ্চার তিনটা চেংরা আছে মা আছে বাবা আছে কিছু পড়ার কিছু নাই নাইবার কিছু নাই